আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকের ভিডিওটা খুবই খুবই স্পেশাল হতে যাচ্ছে। স্পেশাল বলতে রমজান উপলক্ষে আমি কি কি মানে ফ্রোজেন করে রাখছি স্ন্যাক্স আইটেম বা ইফতারিতে খাওয়া যাবে ওই ধরনের মানে নাস্তা ফ্রোজেন করে রাখবো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। কি কি নাস্তা বানাইছি আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হবে। আর আমাদের জন্য বিরিয়ানিও আসছে দুই ধরনের, তাও আবার এক ধরনের হচ্ছে মুরগি, একটা হচ্ছে মহিষ বা গরু, দুইটা থেকে একটা হবে। এটা হচ্ছে মুরগির বিরিয়ানি আর একটা হচ্ছে মানে মহিষের বিরিয়ানি। তো এখন দুইটাই আমি গরম দিয়ে নিচ্ছি, দুপুরবেলা খাওয়া যাবে, রাতে নিয়ে আসছে খাওয়া হয়নি, তাই ভাবলাম দুপুরের জন্য খাওয়া হবে, কারণ আমি রান্না আগে করে ফেলছিলাম। আর এখানে দেখুন আমি কয়েক ধরনের নাস্তা বানাইছি। এখানে ফিশ বল, ডিম চপ, রোল, অন্তন এগুলা বানাইছি, আবারও বানাবো আরও কিছু নাস্তা, এগুলো আপনাদের সাথে শেয়ার করব নেক্সট টাইমে। আর কিভাবে কি বানাইছি এগুলো আসলে ভিডিও করা হয়নি, একজন মানুষ ভিডিও করতে ভুলে যায়। আর এদিকে আমি ফ্রোজেন করে রাখছি মশলা যা যা ব্লেন্ড করছি, সাথে পেঁয়াজুর ডালও আমি ব্লেন্ড করছিলাম, কিন্তু এগুলো আর ভিডিও করা হয়নি। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, সরিষা বাটা সব কিছু ব্লেন্ড করে ফেলছি, কারণ রমজানে তো এগুলো লাগবেই লাগবে সব কিছু। এগুলো আসলে করার সময় আমি ভিডিও করিনি, জাস্ট করার পর আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে যেদিন সেহেরি খাবো, সেহেরির মানে সকালবেলা, এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা। এখানে আমি ভাজি পাশাপাশি পরোটা ভেজে দিলাম, আপনাদের ভাইয়া নাস্তা করবে এবং আমিও করব, দুজনে মিলে। সে সময় ভাবলাম একটু ভিডিও করি, এটা আমাদের এক মাস ব্যাপী তো আর সকালের নাস্তা করা হবে না, তাই ভাবলাম এটাই আপনাদের সাথে শেয়ার করি। আর আমি পরবর্তীতে আবার নাস্তা বানাইছি, এটা আর ভিডিও করিনি। এটা হচ্ছে আসলে পাউরুটি দিয়ে বানাইছি আমি, খুবই মজার একটা নাস্তা। এটাও ভেজে নিলাম, এখন বাচ্চাদেরকে দিব। আর আমি সেহেরির জন্য কি কি রান্না করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে মুরগি, আমি পরিষ্কার করিনি এখনও ভালো করে, এটা রান্না করব। পাশাপাশি চুলায় তুলে দিচ্ছি অবশ্যই রান্না, সিমের বিচি দিয়ে শুটকি, ছুরি শুটকি, আলু, টমেটো দিয়ে রান্না করতে দিছি। যা রান্না করছি সব কিছু অল্প অল্প করে করছি, কারণ রমজান মাসে এতগুলো খাওয়া যাবে না, বাসি খাবারও খাওয়া ভালো না। আর এদিকে একটা ভাজিও করছি, গাজর, লব্বে, আলু এগুলো দিয়ে একটা ভাজি করছি।
তো এখন মুরগিটা লাস্টে মানে পরিষ্কার করে নিয়ে রান্না করব, এটা আর ভিডিও করা হয়নি। এখন সেহরির টাইম হয়ে আসছে। তো এখন আয়াত বাবা সেহরিকে ঘুমাবে বলে বলে সে ঘুমিয়ে পড়ছে। এখন সময় হচ্ছে আড়াইটা, ওই টাইমটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই তো আয়াত বাবাকে একটু মাথায় হাত বুলিয়ে দিছি। ও আসলে দুইটা দশ হইতে ঘুমাই পড়ছে, মানে বলছে সেহরিকে ঘুমাবে। তো আমি সেই সুযোগে কি করছি, নামাজ পড়ে ফেলছি, তাহাজ্জুদ আদায় করে এখন রান্নাঘরে চলে আসছি। কারণ রাতে রান্না করছি, এগুলো তো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা খাবার খেতে ইচ্ছে করবে না সেহরির টাইমে। এখন আমি এগুলো একটু গরম করে নিচ্ছি, খাবার মানে এখন রেডি করব, টেবিলে দিয়ে দেব। সবাই ঘুম, সবাইকে এখন রেখে দিব। তাবাসসুম, আয়াত সবাইকে ডাকছি আমি।
সেহেরি খাবে না? উঠো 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 আয়াত, তাবাসসুম, তাবাসসুম, উঠো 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 উঠো। এই সেহেরি খাবে যে, উঠো উঠো, এখন আজান দিয়ে দেবে, উঠো উঠো তাবাসসুম।
এখন সবাই উঠে গেছে ঘুম থেকে সেহরি খাওয়ার জন্য। টেবিলে খাবার দিয়ে দিছি, সবাই খেতে বসছে। আয়াত, তাবাসসুম, আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া শুরু করে দিল, আমিও খাবো, আমার বড় মেয়েও খাবে। এখন খাওয়া দাওয়া শেষ, এখন কি খাচ্ছি, চাও বানিয়ে ফেলছি, কারণ চা না খেলে চলবে না সেহরির টাইমে। আপনাদের ভাইয়ের জন্য রুমে দিয়ে দিচ্ছি, কারণ সে খেয়ে রুমে চলে গেছে। এখন আমি খাচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।